Welcome to my another vlog. নতুন ব্লগে সবাইকে স্বাগতম।
এই গাইস, সবাই কেমন আছেন? আজকে আমরা যাচ্ছি 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, আর আমি সাথে আছে ইমন, আমরা দুজন যাচ্ছি। এবং এই ভ্রমণে কি কি থাকছে আপনাদের সবকিছু শেয়ার করব, ঠিক আছে? সবাই সাথে থাকবেন।
এখন বর্তমানে আছি গাউছিয়া, গাউছিয়া চৌরাস্তা, এবং এটা হলো বিআরটিসি বাস, বিআরটিসি বাসের মাধ্যমে যেতে হয় কাঞ্চন পর্যন্ত। এটা হলো এই যে গাউছিয়া চৌরাস্তা, এই যে ফ্লাইওভার। এমন আজকে তো বাণিজ্য মেলায় ঘুরতে যাচ্ছি, তোমার ফিলিংসটা কিরকম?
ফিলিংসটা অনেক ভালো লাগতেছে। গত বছর যাইতে পারি না, এবছর যাইতেছি বাণিজ্য মেলায়। ঠিক আছে, 30 ফিট যাবো এবং নীলা মার্কেট যাবো, বাণিজ্য মেলায় সবকিছু ঘুরে ঘুরে দেখবো। মানে অন্যরকম একটা ফিলিংস আসতেছে। যাই, দেখা হবে সবার সাথে, সবাই সাথে থাকুন, দেখা হবে।
আচ্ছা, আমাদের গাড়িতে অনেক লোক আছে। হাই গাইস, অবশেষে চলে আসলাম। আমরা এখন টিকিট কাটার জন্য আসছি। টিকিট কাউন্টার গুলো বেশ ফাঁকা, অনেকগুলো ভূত দেওয়া আছে, যার কারণে আমরা টিকিট কাটার পরে গেটের সামনে আসছি, কিন্তু হয়তো গেটটা নিষেধ, একবার বলে দিচ্ছে।
Welcome to Bangladesh.
অবশেষে টিকিট কাটার পর চলে আসলাম। মন, অবশেষে আমরা চলে আসলাম বাণিজ্য মেলায়, 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এটা অবস্থিত ঢাকা পূর্বাচলে। দেখুন কত লোক, পিছনের গেটআপ একটু চেঞ্জ হালকা। ভিতরে যাই, অবশ্য দেখি যে কি আছে ভিতরে। এটা হলো গাড়ি পার্কিং করার জায়গা, অনেক বিশাল বাউন্ডারি, মানে বিশাল আর কি স্পেস। এটা শুধু নিচে নয় কিন্তু, এটার উপরেও কিন্তু আপনার ওই সিঁড়ি দিয়ে উপরে রাখার জন্য ব্যবস্থা করা আছে গাড়ির। তাহলে গাড়ি পার্কিং এর সুব্যবস্থা থাকার কারণে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে যারা আসে বাণিজ্য মেলা উপভোগ করার জন্য, তাদের জন্য কিন্তু অনেক বেনিফিট। ঠিক পরে ওখানে চলে যাবো। এটা হলো থার্ড পার্ট, মানে পরের পার্টের ভিতরে আছে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি। এটা হলো স্কুটি, জায়গায় আসলে আপনি সাইকেল, গাড়ি ক্রয় করতে পারবেন। তারপরে আপনার আকিজের প্রোডাক্ট আছে, এই যে লাইট, বেশ কোম্পানির।
এটা তুলে নেওয়া যাবে। বিভিন্ন কালেকশনের চেয়ার পাওয়া যায়। আমরা এখন ভিতরে স্টলে ঢুকলাম। ভিতরে স্টলগুলো এটা কি ফিক্সড প্রাইস? এই স্টলটা হলো একবারে ভিতরে আসলে স্টল নম্বর 27। অবশেষে ভিআইপি করে পেলাম সিরিয়াল। এটা কিন্তু 300 ফিটের পূর্বাচলের যে বাণিজ্য মেলারই ভিতরে আর কি, পার্কের মতো আর কি একটা সুব্যবস্থা আছে। যেমন এটা হেলিকপ্টারের মতো আর কি, নিচু উঁচু হয়। পাখি দেখে কোথায়? আমি তো ভাবলাম পাখি। অনেক রকমের রয়েছে। জাম্পিং। খাবেন আর নাগরদোলায় চড়বেন বা চক্কা চড়বেন, সবকিছু আসলে সম্ভব একসাথে। বাচ্চারা আনন্দ দেওয়ার আর কি অন্যতম মাধ্যম। একই সাথে ঘোরা হলো, বাণিজ্য মেলা দেখা হলো এবং পার্কেরও একটা অনুভূতি হলো। বাচ্চাদের সাথে বড় হচ্ছে।
বাণিজ্য মেলায় লটারি চলছে। লটারিতে আপনি জায়গায় লটারি হয়। ভাই, কি সিস্টেম একটু বলবেন?
এটা হচ্ছে প্রাইস 1300।
বলেন।
ক্যামেরা অফ করতে হবে।
অফ করতে হবে।
স্যার, ক্যামেরাতে ভিডিও করা যাবে না প্লিজ স্যার।
ও আচ্ছা,
1300 টাকা স্যার প্রাইস।
যাক, ক্যামেরার সামনে তারা বলবো না। এই লটারির মাধ্যমে আর কি সবাইকে উৎসাহিত করে। ফ্লোরে কার্পেট হিসেবে ব্যবহার করা যায়, তুমি মাপ অনুযায়ী আর কি করা যায়। সুন্দর কি কালার ভিতরে না বিভিন্ন কালার। দেখি ইন্ডিয়ান কাশ্মীরি। ও আচ্ছা, তারা কিন্তু আসলে বাংলা খুবই কম বুঝি। কাশ্মীর থেকে এই দোকানগুলো আসলে কাশ্মীরি। আচ্ছা, কোন ডিসকাউন্ট আছে? তাই প্রাইস 45,000। এই যে সেই এসে ছবি তোলার জন্য, রুম সাজানোর জন্য আসলে বেশ ডিসকাউন্ট আছে ভাইয়া? ডিসকাউন্ট আছে? 10% ডিসকাউন্ট আছে। 10% ডিসকাউন্ট পাবেন। বাণিজ্য মেলা সন্ধ্যার যে ভিউটা অসাধারণ। দেখুন গেটের সামনে একবারে কত লোকের ভিড়। কনসার্ট আছে, কনসার্টের পাশাপাশি অনেক লোকের সমাগম। এই দেখুন, আমি যে দেখাচ্ছি।
এখানে কি টাকাটা
অনেক অনেক ঘুরলাম, অনেক কিছু আনন্দ উপভোগ করলাম। এখন বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। সবাই ভালো থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
100টিরও অধিক দেশে
ভালো থাকবেন এবং সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময়টা দেওয়ার জন্য। ধন্যবাদ। ইউটিউব ইন্টারন্যাশনাল।
এনে আপনার 100 টাকা করতেছি।
বিদায় বাণিজ্য মেলা 2026, 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। কেমন বাণিজ্য মেলা ঘোরার পরে তোমার অনুভূতিটা কি বা কিরকম লাগলো?
অনুভূতি অনেক সুন্দর, অনেক ভালো লাগছে। বাণিজ্য মেলা আইসা, ঠিক আছে, ভরপুর কেনাকাটা করছি, ব্যাগের মধ্যে আছে, ঠিক আছে। আপনারা সবাই আসবেন নারায়ণগঞ্জ 300 ফিট পূর্বাচল।
আচ্ছা, ওকে, ভালো থাকবেন।